সংসারে সারাদিন কাজ করার পরেও মনে হয় কি যে সংসারে কাজ শেষ হয় না, তার উপর যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট একটা ভিডিওতে। আজ শেয়ার করব রাতে ঘুমানোর আগে আমি কি কি কাজ করে ঘুমাই। তো এখন দেখতে পাচ্ছেন আমার ঘরের যা অবস্থা, তো আমি মনে করি এখন যেটুকু দেখছেন আপনারা ভিডিওতে সেটা অনেক ভালো অবস্থায় আছে, তার চাইতেও বেশি খারাপ হয়। তো মেয়েরা ঘুমিয়ে গেলে সাধারণত আমি এগুলো গুছিয়ে ঘুমানোর চেষ্টা করি। তো প্রথমে আমি টেবিল থেকে সব কিছু নিয়ে গিয়েছি, তারপর আমি টেবিল ওয়াইপ দিয়ে টেবিলটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। দেখা যায় প্রতিদিনের যে ক্লিনিংটা সেগুলো আমি ওয়াইপ দিয়ে করার চেষ্টা করি, তাহলে আমার জন্য একটু সহজ হয়, যেহেতু আমার বাচ্চা আছে। তো এখানে আমি এখন আমার বড় মেয়ে তার স্কুলের সমস্ত জিনিস গুছিয়ে রেখেছে, তার যা যা নিতে হবে সকালে, তো সেগুলো আমি এক জায়গায় রাখলাম যাতে ও সকালবেলা ইজিলি পায়। তারপর আমি এখন ঘর ঝাড়ু দিতে আসছি। আর এই যে দেখেন ঘরের মধ্যে যত কাগজের টুকরা আছে এগুলো সব আমার বড় মেয়ের কাজ। প্রত্যেকটা দিন সে স্কুল থেকে সে এক গাদা কাগজ কাটবে, তার ছোট বোনও এখন সেটা করে, বোনের দেখা দেখি। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি আসছি কিচেনটাকে ক্লিন করার জন্য। যেহেতু আমি আমার মেয়েদেরকে প্রতি বেলাতেই ফ্রেশ খাবার রান্না করে দেওয়ার চেষ্টা করি, তো মাঝে মাঝে একটু দেই না, but most of the time দেখা যায় ওদেরকে আমি ওদের পছন্দের খাবারটাই তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি কিচেনের চারপাশ থেকে সব কিছু সরিয়ে নিয়ে এখন আমি কিচেন ওয়াইপস দিয়ে এই চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই কিচেন ওয়াইপসটা কিন্তু রান্নার করার পরে চুলার চারপাশে এবং দেয়ালে যেই তেলের চিটচিটে ভাবটা লেগে থাকে সেটা খুব সহজেই না পরিষ্কার করা যায়। তো এই কারণে দেখা যায় যে রান্না করার পরে আমি চেষ্টা করি যে এই ওয়াইপস দিয়ে চুলার চারপাশটা মুছে ফেলার জন্য। তাহলে যেটা হয়, পরবর্তীতে যখন আমি ডিপ ক্লিন করতে যাই তখন আমার জন্য খুব ইজি হয়ে যায় আর কি। তো এই তো আমার চুলার চারপাশ আমার ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিব যেগুলো বাকি আছে। তো দেখা যায় যেহেতু আমার বাচ্চার ঘর, আমাকে একই কাজ দিনের বেলায় কয়েকবারই করতে হয়, তো তারপরে কিছু করার নাই, বাচ্চার ঘর এগুলো করতেই হবে। তবে মাঝে মাঝে খুবই আলসেমি লাগে সত্যি কথা বলতে, মানে এত খারাপ লাগে যে কিছু করতে ইচ্ছা করে না। তখন কিছুক্ষণ আবার নিজেকে একটু মানে কি বলে আলসেমি করে রাখি, তারপর আবার একটু ঝাড়া দিয়ে উঠি যে দূর, শুয়ে বসে থেকে লাভ নাই, নিজের কাজ নিজেকেই করতে হবে। তারপর উঠে আবার ভদ্র মানুষের মতো ঘরের কাজগুলো করতে থাকি। তো এখন এই থালা বাসনগুলো ধোয়া শেষ হয়ে গেলে আমি এই কিচেনের সিঙ্কটাকেও ধুয়ে নিব। সব কিছু ধুয়ে নেওয়ার পর সিঙ্কটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর এখন কিচেন টাওয়েল দিয়ে আমি সিঙ্কের চারপাশের পানিগুলো মুছে নিচ্ছি, যাতে করে এই সিঙ্কের চারপাশটা ড্রাই থাকে। ফাইনালি সবশেষে আমি ফ্লোর ওয়াইপ দিয়ে ফ্লোরটাকে মুছে নিচ্ছি। আমার সব কাজ করা শেষ, এখন আমি ঘুমোতে যাব। খুবই ভালো লাগছে। তো ঘরটা ক্লিন করলে কিন্তু ভালোই লাগে, বাট ক্লিন করার আগে একটু কষ্ট লাগে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।